বাড়িতে এসেছি, ফলতা থানা। আমার খুব ভালো লাগলো, বেড়াবাবুর বাড়িতে এসেছিলাম, শুনলাম মা মনসা এখানে খুব জাগ্রত।
আচ্ছা, হ্যাঁ, মন্দিরটা কতদিনের মন্দির
তো আনুমানিক পঁচিশ তিরিশ বছর হবে।
হবে? আর এখানে যে যে রান্না বান্না হচ্ছে, বলি আজকে কত লোকের প্রসাদ পাওয়ার?
হুম, আর তিন চার হাজার লোকের প্রসাদের ব্যবস্থা রয়েছে।
এই হচ্ছে এই মন্দিরের পুরোহিত মশাই। বলি বাবু, এই মন্দিরটা কতদিনের এখানে?
এই মন্দির আমার ঠাকুর দাদার আমল থেকে এত জাগ্রত ছিল নি। আমার দাদা হচ্ছে এখানে আরও তিনজন সর্পঘাত হয়ে মারা গেছিলেন।
হ্যাঁ,
সেই থেকে গ্রামবাসীদের সহযোগিতাতে আরও আমাদের ইয়েতে মায়ের মন্দিরটা শুরু হয়েছে।
তো হাই, আমি সঞ্জয় সামন্ত, আমি এখনও রয়েছি মালিকগ্রাম বাজারের মধ্যে। আর এই যে দেখতে পাচ্ছেন মালিকগ্রাম বাজার। আর আমরা এখন যাব তেমাথানির হচ্ছে ওই লুটুনিয়াতে, ওখানে একটা মা মনসার মন্দির রয়েছে। ওই মন্দিরে পুজো পুজো দেওয়ার জন্য আমরা মোটামুটি এখন বেরিয়ে চলে এসেছি মালিকগ্রাম বাজারকে। এই যে দেখতে পাচ্ছেন আমার গাড়ি, আর আমার গাড়ির ভিতরে সব প্যাসেঞ্জার রয়েছে। আর এখানে একটা ওই কাজের জন্য একটা জিনিস কেনার জন্য দাঁড়া দাঁড়িয়েছি। ওই জিনিসটা কেনা হয়ে গেলেই আমরা এখন যাব সেই তেমাথানির যে লুটুনিয়া আছে ওইখানে যে মা মনসার মন্দির, ওই মা মনসার মন্দিরে। আর এই ভিডিওটা একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, সব কিছু আপনারা দেখতে পাবেন।
জয় জয় মা মনসা, জয় বিষহরি গো, বন্দনা করি আমি মা মনসার চরণে। জয় জয় মা মনসা, জয় বিষহরি গো, বন্দনা করি আমি মা মনসার চরণে। জয় জয় মা মনসা। তারপরে বন্দনা করি মহাদেবের চরণে, তারপরে বন্দনা করি মহাদেবের চরণে। জয় জয় মা মনসা, জয় বিষহরি গো, বন্দনা করি আমি মা মনসার চরণে। জয় জয়।
হ্যাঁ, জয় জয় মা মনসা, জয় বিশ্ব হরি গো, বন্দনা করি মা গো মা মনসার চরণে। ভালো করে ধর ক্যামেরা।
ওটাই কি এইটা
হ্যাঁ, তোরা ঢুকি তো ওটা।
গাড়ি রাখার জায়গা আছে তো?
না না না, মানে না, মানে এখন এত লোক রাখতে পারবো না।
হ্যাঁ, গাড়ি রাখার জায়গা নেই?
না না,
আচ্ছা,
এখানে লোক আছে।
তো আমি এখন চলে এসেছি সেই লুটুনিয়া গ্রামের সেই মা মনসা মায়ের মন্দির, সেই জাগ্রত মায়ের মন্দির। এখনও অনেকেই আছে যে এখানে এমন একটা মন্দির রয়েছে, এই রকম জাগ্রত মন্দির অনেকেই জানেন না। আর এই মন্দিরটা রয়েছে একদম লুটুনিয়া গ্রামের মধ্যে। আর লুটুনিয়া গ্রামটা হচ্ছে তে মাথানি যে আছে, ওই তে মাথানির একদম পাশাপাশি গ্রাম। আর এখানে বিশেষ দুটো দিনে বড় পুজো হয়, বড় পুজো হয়, সেটা হচ্ছে শনিবার আর মঙ্গলবার। আর এখানে অনেক দূর দূর থেকে অনেক দর্শনার্থীরা আসেন। এবং আজকে এই মায়ের হচ্ছে বলতে গেলে একদম মানে জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে এখানে প্রায় আজকে তিন চার হাজার মানুষ ভক্তদের প্রসাদ খাওয়ার ব্যবস্থা রয়েছে। তাই আজকে এখানে এই যে পসরা গান হচ্ছে, আজকে এখানে প্রচুর দর্শনার্থীরা এসছে। আর যে দেখতে পাচ্ছ অনেক দোকান দোকানদানিও এসছে। এবং এখানে এই দিনটা খুব একটা খুব গুরুত্ব দিন এই লুটুনিয়া গ্রামবাসীর কাছে।
তো আমি এখন এই সেই জায়গাতে চলে এসেছি। আর এই যে দাদা ভাইদেরকে দেখতে পাচ্ছেন, ইনারা হচ্ছে ওই যে আজকে মানে এই যে এখানে রান্নার ব্যবস্থা হয়েছে, এখানে পরিবেশন করবে এই দাদারা। বলি দাদা, আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি খড়পড়া, সবং, পশ্চিম মেদিনীপুর।
ও, আপনারা কি ক্যাটারার?
হ্যাঁ, আমরা ক্যাটারার।
আচ্ছা, এই যে মন্দিরটা, বলি মন্দিরটা কতদিনের মন্দির
তো আনুমানিক পঁচিশ তিরিশ বছর হবে।
হবে? আর এখানে যে যে রান্না বান্না হচ্ছে, বলি আজকে কত লোকের প্রসাদ পাওয়ার?
হুম, আর তিন চার হাজার লোকের প্রসাদের ব্যবস্থা রয়েছে মোটামুটি এরকম। এবারে ভক্তদের উপরে নির্ভর, যেমন আসবে, মোটামুটি আইটেম এরকম রয়েছে।
আচ্ছা, আর আজকে কি এখানে কি বড় পূজা নাকি?
হ্যাঁ, আজকে মায়ের বড় পুজো, বাৎসরিক বড় পুজো।
বাৎসরিক বড় পূজা, তাই তো? আর অন্যান্য দিনেও হয়, এবং আজকে শুধু মানে মায়ের কি বলা যায় প্রতিষ্ঠা দিবস, তাই তো?
হুম, হ্যাঁ, প্রতিষ্ঠা দিবস প্রত্যেক বছরই একটা বড় করে যেটা হয়, বাৎসরিক পুজো যেটা, সেটা নাহলে রোজই পুজো হয় মায়ের, এবং শনি মঙ্গলবার একটু বড় করে হয়।
আচ্ছা আচ্ছা। আর আগে তো এখানে মাটির মন্দির ছিল।
হ্যাঁ, মাটির তিরপল দিয়ে আগে ছিল, তারপরে মাটি, তারপরে মায়ের সবাইয়ের চেষ্টায় মোটামুটি এখন পাকার মন্দির হয়েছে।
আচ্ছা, দেখছি তো অনেক দূর দূর থেকে অনেক ভক্তরা এসছে, আমাদের মালিকগ্রাম থেকে, কে সবং থেকে, কাটাখালি থেকে।
হ্যাঁ হ্যাঁ, অনেক দূর দূর থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগছে?
না, আমাদের আমরা তো প্রত্যেক বছরই থাকি, আমাদেরই তো খুব ভালো আনন্দ, খুব মোটামুটি সবাই লাগাপাতা করে দেয় আমাদের সঙ্গে।
আচ্ছা,
আমরা তো কয়েকজন মাত্র, না হলে আমরা এত বড় পরিবেশন করতে আমাদের কষ্ট হবে। সবাই সহযোগিতা করে এখানে।
আর এই যে অনুষ্ঠানটা হয়, এটা কি চাঁদা তুলে হয় না কি?
না, চাঁদা বলতে অনুদান করে, সবাই দান করেন কিছু কিছু করে, তাতেই হয়।
ঠিক আছে, thank you বলার জন্য দাদা।
হ্যাঁ, ধন্যবাদ।
ঠিক আছে, একটু হাই করে দাও সকল, একটু সকল হাই করে দাও। ঠিক আছে।
ওই বাবু ডাকু কথা, দাদা মুড়ি খাচ্ছে ওখানে, দাঁড় করে দিয়ে আসছি আমি। দাঁড়া, কোন টুকুনটাকে দিলে না ওখানে।
তো এই যে দেখছেন এখানে মোটামুটি আজকে তিন চার হাজার লোকের প্রসাদ, ভক্তদের প্রসাদ খাওয়ার ব্যবস্থা রয়েছে। রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, অনেক অন্নপ্রসাদ এই যে দেখতে পাচ্ছেন আপনারা। আর এই যে একজন বাবু এসছে, বাবু একটু হাই করে দিন।
আমি হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনাতে এসেছি, ফলতা থানা। আমার খুব ভালো লাগলো, বেড়াবাবুর বাড়িতে এসেছিলাম, শুনলাম মা মনসা এখানে খুব জাগ্রত, খুব ভালো পূজা হয়, সেই জন্যই আমি এলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
সবাই ভালো থাকুক, শান্তিভাবে থাকুক মেদিনীপুরের লোক, আমি আশা করি এটা। ধন্যবাদ।
আচ্ছা, আপনি কি এখানে মানে আত্মীয় বাড়ি এসেছিলেন?
এর একটা বাড়ি এসেছি, বেড়াবাবুর এই এসেছি, বরুণবাবুর বাড়ি এসেছি, বরুণবাবুর বেড়াতে বাড়ি বাড়িতে এসেছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
গত রাতে এসেছি, আদার শুনলাম এখানে বড় ভালো মনসা পূজা হয়, সেই জন্য খুব ভালো লাগলো ধর্মীয় পূজা।
হ্যাঁ হ্যাঁ,
আমিও পূজাকে ভালোবাসি, মাকে ভালোবাসি, সেই জন্য এলাম আপনার এখানে।
Thank you.
ইনি হচ্ছেন মেন।
আর এই যে ঠাকুর মশাইকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে এই মন্দিরের পুরোহিত মশাই। বলি বাবু, এই মন্দিরটা কত দিনের এখানে?
এই মন্দির আমার ঠাকুর দাদার আমল থেকে এত জাগ্রত ছিল নি। আমার দাদা হচ্ছে এখানে আরো তিনজন সর্পঘাত হয়ে মারা গেছিলেন।
হ্যাঁ
সেই থেকে গ্রামবাসীদের সহযোগিতাতে আরও আমাদের ইয়েতে মায়ের মন্দিরটা শুরু হয়েছে।
হ্যাঁ,
আর আজ যেটা হয়েছে আমাদের দেশবাসী আর ভক্তদের উপরে এদেরই দ্বারাই মায়ের মন্দির আজ জাগ্রত।
আচ্ছা
হ্যাঁ, ভক্তদের কৃপাতেই।
আচ্ছা। এখানে দর্শনার্থী কীরকম হয়?
দর্শনার্থী এখানে শনিবার, প্রত্যেক শনিবার মঙ্গলবার মায়ের পুজো হয়, সাপ্তাহিক পুজো।
হ্যাঁ
আর বাকি বাৎসরিক উৎসবে এখানে লোকের সমাগম হয়।
হ্যাঁ,
আমাদের যাওয়া আসার রাস্তা খুব সমস্যার ব্যাপার, এটাই হচ্ছে গাড়ি ঢুকেনি। এছাড়া আর সব কিছুই ভালো, এখানে পরিবেশ খুব ভালো, রাস্তাটা হলে ভালো হয়।
তাহলে একটু রাস্তার, হ্যাঁ আচ্ছা, thank you দাদা।
হ্যাঁ,
দাদা ঠাকুর মশাই বলার জন্য।
যাতে ভালোভাবে
হ্যাঁ
যাতে ভালো হবে।
উন্নতি হয়, আর একটু আর
হ্যাঁ
হ্যাঁ, মায়ের আরও যদি আরও ভক্তরা যদি সহযোগিতা করে, মায়ের মন্দিরটা অসম্পূর্ণ পড়ে আছে,
একটু বড় আর একটু বড় যেন হয়, আর একটু যেন
হ্যাঁ,
সকল যদি সহযোগিতা করে আমার একটু ভালো হয়, আমার মতো গরিব ভক্তের
মন্দির ফন্দির বড় হয়, এই
আচ্ছা,
পক্ষে ভালো।
একটু যেন উন্নতি হয়
thank you বলার জন্য। হ্যাঁ,
আমাদের কমিটির এগুলো সব কমিটির ছেলেরা, আমার গ্রামের ছেলেরা,
মন্দিরটা যেন একটু, আমরা সব কমিটির লোক।
আচ্ছা,
সব ভক্তরা আছে।
thank you thank you.
তোমার দাদা দুই সখা তো কি হয় গুটি গুড়ো না।
তুই গুটি গুড়ি লিছি
হ্যাঁ, পকেট ভর্তি করে নিছি।
বা আর এটা ওখানে কি হয় আমাদের?
তোমাদের দুই সখা তো কেনিবেল ঘর, আমার তো কেউ নেই, তাই আমি বাঁশটিকে সখা বানিয়ে।
হ্যাঁ, তারপর আরে ছিলা না ছিলা।
তো আমার এখন মোটামুটি এই মন্দিরে মায়ের, মা মনসা মায়ের মন্দিরে প্রসাদ খাওয়া হয়ে গেছে। আর আমি এখন এই বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর কাকা কি গো এত দেরি কেন? ঠিক আছে, আমি এখন ওই বাগের ঘরে অরুণ কাকার সঙ্গে দেখা হলো, উনি টোটো নিয়ে এসছে। আর আমার এখন প্রসাদ খাওয়া হয়ে গেছে, আমি এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর আমাদের এলাকার, আমাদের মানে বাড়ির পাশাপাশি এই হচ্ছে সবং আর পিংলা এর পাশ, তো আমাদের বাড়ির পাশাপাশি বলতে আমাদের এই তো সবং আর পিংলা এই এইসব এলাকার মধ্যে যত ছোটোখাটো অনুষ্ঠান কি বড় অনুষ্ঠান হবে, আমি ওটাই প্রত্যেকটা অনুষ্ঠানের চেষ্টা করব ভিডিও এইরকম এইভাবে ব্লগ ভিডিও বানিয়ে আপনাদের সামনে তুলে ধরা। আর এইভাবে আমার পাশে থাকুন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার পাশে থাকবেন। এইটুকু আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আর কিছু নয়। বাই, আবার পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।